বাংলাদেশে মাছ ধরতে আইছি স্যার, ভুলে ঢুকিয়ে গেছি ভারত।
আচ্ছা আচ্ছা, কখন ঢুকলেন? কখন?
হ্যাঁ,
ঢুকছি
করবো আমি একটু পরে করছি।
ভোরে,
আচ্ছা, কতজন ছিলেন ওই যে আপনার মাছের বোটে?
আজ দশ দিন,
কতজন ছিলেন বোটে?
উনিশ জন ছিলাম স্যার।
আপনাদের বাড়িটা কোথায়?
বাংলাদেশ গোলা।
বাংলাদেশে কোথায়? সবার বাড়ি এক এলাকায়?
জি
মাছ ধরতে ধরতে চলে এসছেন ভারতের জলসীমানায়।
জি স্যার।
তারপর কারা ধরলো আপনাদের? বিএসএফ।
নৌবাহিনী ধরছে।
আপনারা যে উনিশ জন ছিলেন সবাইকে ধরেছে?
জি স্যার।
বোটে কি ছিল?
জাল আর মাছ আর বসছিল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গোসাবায় উনিশ বাংলাদেশিকে জল থেকে তুলল সীমান্তরক্ষী বাহিনী। বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন খারাপ হয়ে চলেছে। সেখানকার অর্থনীতিও কার্যত মুখ থুবড়ে পড়েছে। পাশাপাশি সেখানে বেড়েছে মৌলবাদীদের দাপট। এই অরাজক পরিস্থিতির মাঝে অনেকেই ওই দেশ থেকে ভারতে বেআইনিভাবে অনুপ্রবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক সময় বেআইনিভাবে ভারতে ঢুকতে গিয়ে ধরাও পড়ে যাচ্ছে অনেক কেউ। এবার এমনই এক ঘটনা প্রকাশ্যে আসলো। গোসাবায় উনিশ জন বাংলাদেশিকে জল থেকে তুলল সীমান্তরক্ষী বাহিনী।
বাংলাদেশ।
আপনারা এখানে কি করতে এসেছিলেন? কি করতে?
মাছ ধরতে।
হ্যাঁ, ভারত ভারতের জলসীমার মধ্যে ঢুকে গেছিলেন
মাছ ধরতে। ভুলে ঢেকে গেছে।
ভুল করে? আপনারা কতজন, মানে মোট কতজন ছিলেন? একটা একটা ট্রলারে এতজন ছিলেন? আপনারা এখানে কি করতে এসেছিলেন? কি করতে?
সমুদ্রের মাছ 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 ধরতে আসছে আসছে
আচ্ছা,
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশের মাছ আমরা পথ দাঁড়িয়ে
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে মাছ ধরছিল তো এখানে ধরলো কেন?
যে
এখানে ধরলো কেন পুলিশ ধরলো?
বললে আমার ডেকে গেছে রাতের বেলা
রাত্রিবেলা কি মানে ইচ্ছা করে ঢুকেছেন ভুল করে?
যে না রাত অন্ধকার, বাতাস বাতাস সাথে বৃষ্টি আছে, তো বাতাস বৃষ্টি আসলে তারপরে বলে ডেকে
হ্যাঁ, আপনাদের কোন জায়গা থেকে ধরেছে জানেন?
কি দেখে
ক্ষীরতখালি,
সাত মারে সাত মারে।
সাতমারি ওখান থেকে ধরেছে, তাই তো?
বাংলাদেশে মাছ ধরতে আইছি স্যার, ভুলে ঢুকিয়ে গেছি ভারত।
আচ্ছা আচ্ছা, কখন ঢুকলেন? কখন?
হ্যাঁ,
ঢুকছি
করবো আমি একটু পরে করছি।
ভোরে,
আচ্ছা, কতজন ছিলেন ওই যে আপনার মাছের বোটে?
আজ দশ দিন,
কতজন ছিলেন বোটে?
উনিশ জন ছিলাম স্যার।
আপনাদের বাড়িটা কোথায়?
বাংলাদেশ গোলা।
বাংলাদেশে কোথায়? সবার বাড়ি এক এলাকায়?
জি
মাছ ধরতে ধরতে চলে এসছেন ভারতের জলসীমানায়।
জি স্যার।
তারপর কারা ধরলো আপনাদের?
বিএসএফ।
নৌবাহিনী ধরছে।
আপনারা যে উনিশ জন ছিলেন সবাইকে ধরেছে?
জি স্যার।
বোটে কি ছিল?
জাল আর মাছ আর বড়শি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।